ভাইস্তা, কি অবস্থা বাবা? তোমরা যারা এই যে বেকার আছো, তোমরা যারা আনএমপ্লয়েড, তোমরা যারা শিক্ষিত বেকার, অশিক্ষিত বেকার, যারা কোনো কামের মুরিদ নাই, কাম করে খেতে পারো না, ঠিক আছে, পরিশ্রম করার মতো কোনো ইন্টারেস্ট নাই, আগ্রহ নাই পরিশ্রম করার মতো, ঠিক আছে, যারা বিভিন্ন অনলাইনে জুয়া মুয়া খেলে নিজেকে সর্বশান্ত করে ফেলাই চাও, যারা নেতার কথায় বাড়ির লোকজনের সাথে ঝগড়াঝাটি করে বাড়ি থেকেও বিতাড়িত হয়েছো, ঠিক আছে, গার্লফ্রেন্ড থেকে বিতাড়িত হয়েছো, শূন্য পকেট নিয়ে ঘুরতেছো, তাদের জন্য, আমার সেই সকল প্রিয় ভাতিজাদের জন্য একটা বিজনেস মডিউল নিয়ে আজকে হাজির হলাম। একদম টাটকা, জিরো ইনভেস্টমেন্ট, সামান্য পরিশ্রমে বিশাল একটা ব্যবসার আইডিয়া। এই ব্যবসায় তোমার লস যাওয়ার সম্ভাবনা 0%, লাভের সম্ভাবনা 100%। লাভ হবেই, লস যাওয়ার কোনো মানে কথাই হবে না, লসের কোনো কথাই হবে না। এখন কইতে পারো যে কাকা বিজনেস মডিউলটা দেরি না করে শেয়ার করেন, অবশ্যই শেয়ার করবো, অবশ্যই শেয়ার করবো। তোমাদের জন্য যখন বিজনেস মডিউলটা নিয়েছি তাহলে তোমাদের জন্য শেয়ার করবো। এখন 2024 সালের প্রেক্ষাপটে এই বাংলাদেশে সব থেকে বেশি দরকার কি জানো? Man power. এখন তোমাদেরকে বিজনেস মডিউলটা শেয়ার করার মাধ্যমে আমি আসলে এই দেশের অকর্মণ্য যুব সমাজের একটা অগ্রগতি দেখতে চাই। যাই হোক, কথা বেশি হয়েছে, কথা বেশি না কয়া আগে বিজনেস মডেলটা শেয়ার করার চিন্তা করি। দেখো ভাতিজা, এখন বাংলাদেশের রাজনৈতিক দলের কোনো অভাব নাই, রাজনৈতিক দলের যেরকম কোনো অভাব নাই, সেরকম সভা সমাবেশ, গণজামায়াত, বিভিন্ন প্রোগ্রামের কোনো অভাব নাই। প্রোগ্রাম যেখানে আছে সেখানে কি লাগবে? সেখানে কি লাগবে? সেখানে লাগবে মানুষজন, জনগণ দেখান লাগবে নাকি? এখন তুমি যদি পাড়ার পাতি নেতাও হও, তাও মনে করো চেয়ারম্যানের কাছে যেতে লাগলে 10-12 জন ছাওয়াল পাল্লি দেওয়া লাগবে। আবার একটা যদি কর্মী সমাবেশও করো, তাহলে কর্মী সমাবেশ করতে গেলে সেখানে তো কর্মী লাগবে। এখন তো আর ঠিকঠাক মতো কেউ রাজনীতি করতে চাচ্ছে না, কর্মী হইতে চাচ্ছে না। তো কর্মী সমাবেশে কর্মী যদি না দেখাতে পারো, তাহলে দলের যে ঊর্ধ্বতন কর্মকর্তাগুলি আছে, যে নেতারা আছে, সেটা তো পিছন দিয়ে বাঁশ ঢুকানো শুরু করবে, তোমার পোস্ট তো নাই হয়ে যাবে। তো সেই সব দিক থেকে খেয়াল করলে এখন যেহেতু দরকার শুধু ম্যান পাওয়ার, ঠিক আছে, তাইলে তোমার যদি হাতে 10-15 জন বা 20 জন বা 50 জন, 100-200 যাই পারো, বন্ধু বান্ধব বা অকর্মণ্য কোনো চাচা, খালু, মামা, নানি, নামা যা থাকে, তোমার পরিবার হোক আর তোমার বন্ধুর কুলাঙ্গারের পরিবার হোক, যার পরিবারই হোক, যদি কোনো মানুষজন থেকে থাকে যে পরিশ্রম করতে পারে না, সৎপথে ইনকামের কোনো ইচ্ছা টিচ্ছা নাই, অল্প সময়ে বড় লোক হতে চায়, তারা মিলে সবাই একটা কোম্পানি খুলবে, নাম দিবে অমুক তমুক চমক ভাইয়ের ম্যান পাওয়ার কোম্পানি। এখানে কি করা হয়? এখানে বিভিন্ন সভা সমাবেশ, গণজামায়াত প্রোগ্রামের জন্য ম্যান পাওয়ার ভাড়া দেয়া হয়। এই ট্রেন্ডটি তখন বাংলাদেশে চলতেছে, বুঝো নাই? ধরো এক নেতার 50 জন মনে করো কর্মী লাগবে, তুমি নেতার সাথে যোগাযোগ করবে, ওস্তাদ কোনো সমস্যা নাই, 50 জনকে 10 জন আমি ফ্রি দিব, 60 জন লোক নিয়ে যাবো, আপনি কয় টাকা দিবেন? যেহেতু এখন বাংলাদেশে টাকা পয়সা দিলেই মনে করো যে লোকজন গণজামাতে যাওয়া শুরু করে দিছে, তো এই বিজনেসটা এখনো নতুনই আছে। তো এই বিজনেসটা দাঁড় করাতে পারো যে টাকা দিবে, জনগণের টাকা দিবে, জনগণ তোমার সভা সমাবেশে আসবে। এমনি এমনি তো যেহেতু আর আসতেছে না। এখন তোমার যদি ক্ষমতা দেখাতে হয়, তোমার তো লোকজন লাগবে, এটা স্বাভাবিক কথা। আর যদি লোকজন না নিতে পারো তাহলে তোমার কি পাও নাই, তোমার কাছে টাকা আছে, ঠিক আছে, টাকাটা মানে নেতার কাছে টাকা আছে, কিন্তু এখনো মানুষজন নাই নেতার কাছে, ওই সুযোগটা কাজে লাগাতে পারো। একদম মনে করো জিরো ইনভেস্টমেন্ট, সামান্য পরিশ্রম, জাস্ট তুমি খালি ওই তোমার কোম্পানির মনে করো যে এমডি হয়ে ম্যানেজিং ডিরেক্টর হয়ে যাবে যে ওস্তাদ আমার আন্ডারে 200 থেকে 300 জন মানুষজন আছে, আসবি, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, খালি মামলা ধামলা লাইফ রিস্কের বিষয়টা আপনার টাকা পয়সা দিয়ে মিটাই দেওয়া লাগবে। দেখবে যে ওকে বাবা কয় লাখ টাকা নিয়ে, কয় লাখ টাকা নিবি, অমুক জায়গায় যাওয়া লাগবে, অমুক স্কুলে মনে করো যে দুই সাইড দিয়ে গিলাস মিলাস ভাঙা লাগবে, বা অমুক বাসের টায়ার পাংচার করা লাগবে, অমুক রিক্সা মারা লাগবে, ঠিক আছে, অমুক হাসপাতালে নার্সের মনে করো যে কি অন্য টাইম সিটি ফিরাই দেওয়া লাগবে। এই যে হালকা পাতলা যে কন্ট্যাক্ট, মার্ডারের কন্ট্যাক্ট লিও না, এগুলি নিলে আবার ঝামেলা আছে, তখন নেতারাই যেহেতু জেলের ভিতরে যাচ্ছে, তোমরা তো আবার বাঁচতে পারবে না। তো এই যে বিজনেস মডিউলটা দেখালাম, ঠিক আছে, এই বিজনেস মডিউলটা যে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা তাড়াতাড়ি অন্য কারোর সাথে শেয়ার না করি, ঠিক আছে, ভিডিও শেয়ার করতে পারো, কিন্তু অন্য কারোর সাথে শেয়ার না করে শুরু করে দাও, শুরু করে দাও। এতে দেখা যাচ্ছে যে তোমার কোটিপতি হতে 1 বছরের মতো টাইমও লাগবে না, কারণ সামনে আবার নির্বাচনের একটা আভাব চলে আসছে, তখন তো আরো লোকজন লাগবে, ভোট যে যাক দেয়া দিকে সেটা নিয়ে তোমার টেনশন নাই। তোমার টেনশন তোমার কন্ট্যাক্ট থাকবে যে তুমি জনগণকে জমায়েতে সভা সমাবেশে প্রোগ্রামে এগিয়ে যাবে, সেই বিনিময়ে টাকা পাবে। কথা কি ভেজাল আছে? একদম ক্লিয়ার, একদম নতুন বিজনেস মডেল, 100% মনে করো কাজ করবে, তোমরা খালি করে দেখো, ঠিক আছে ভাইস্তে? হ্যাঁ, বিজনেস মডেল যদি ভালো লাগে তাহলে কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, আর ভালো না লাগলে কমেন্ট করে জানাও দিতে হবে যে না বিজনেস মডিউল ভালো লাগে নাই, ঠিক আছে। এর পরবর্তীতে আবারও তোমাদের জন্য বিভিন্ন বিজনেস মডিউল নিয়ে তোমাদের চাচা হাজির হবে, কথা দিলাম। আজকের মতো ভালো থেকো, আল্লাহ হাফেজ।